আপনি কি অল্পতেই রেগে যান? তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আপনার রাগকে আপনি কিভাবে কন্ট্রোল করবেন এটার কয়েকটা টিপস আমরা এই ভিডিওতে দিতে চলেছি। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, এটা মনে রাখুন যে আপনি যদি রেগে যান তাহলে আপনি যার উপর রাগ করতেছেন তার কোনো ক্ষতি হচ্ছে না, বরং আপনি রেগে গিয়ে আরো নিজের জন্য নিজের অনেক খারাপ কিছু আপনি বয়ে নিয়ে আসতেছেন। নাম্বার টু হচ্ছে উত্তেজিত হওয়া যাবে না। উত্তেজিত হয়ে গেলে রাগের নিয়ন্ত্রণটা আমাদের বাইরে চলে যায়। নাম্বার থ্রি হচ্ছে চুপ থাকুন। চুপ থাকাটা আমাদের রাগ নিয়ন্ত্রণের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ মাধ্যম। নাম্বার ফোর হচ্ছে স্থান পরিবর্তন করুন। আপনি যখন স্থান পরিবর্তন করবেন তখন আপনার রাগের নিয়ন্ত্রণটা আপনার মধ্যে চলে আসবে এবং রাগটা আপনার কন্ট্রোলের ভিতরে চলে আসবে। নাম্বার ফাইভ হচ্ছে আপনি যখন প্রচন্ড পরিমাণ রেগে যান তখন আপনি আয়নার সামনে তাকান, আয়নার সামনে গিয়ে নিজের চেহারাটাকে দেখেন। যখন আপনি আয়নার সামনে গিয়ে নিজের কুৎসিত চেহারাটা দেখবেন তখন কিন্তু আপনি রেগে যাবেন না, কারণ রাগটা আপনার তখন নিয়ন্ত্রণে চলে আসবে। কারণ আপনি যখন দেখবেন আয়নার সামনে আপনার রাগী চেহারাটা খুবই বিশ্রী আপনাকে দেখাচ্ছে, তখন আপনার রাগটা নিয়ন্ত্রণে চলে আসবে। আশা করি এই কয়েকটা টিপস যদি ফলো করেন তাহলে আপনার রাগটা নিয়ন্ত্রণে অনেকটাই চলে আসবে।